আপনার সন্তানের মাঝে যদি এগুলো থাকে তাহলে প্লিজ আজকে থেকে সতর্ক হবেন এবং এটা রিকভার করার জন্য কি করা যায় সেগুলো তো আমরা ইনশাল্লাহ এই পরের স্লাইডে আলোচনা করব, সেগুলো করতে হবে ইনশাল্লাহ। আচরণগত তিনটা বিষয়। প্রথম হচ্ছে স্ক্রিন বন্ধ করতে বলে প্রচণ্ড রাগ করে, দেখবেন প্রচণ্ড রাগ করে। একটা হচ্ছে যে আপনি যদি বলেন যে আব্বু হয়েছে, এখন আর না, মোবাইলটা দিয়ে দাও, অথবা এখন আর না, শাটডাউন করে ফেলো, তাহলে সে হয়তো একটু আহ, আপনার কাছে আবদার করতে পারে যে আহ, আব্বু আহ, আম্মু আরেকটু আরেকটু দেখি, আরেকটু দেখি। এটা একটা মাত্রা। আরেকটা হচ্ছে যে আপনি যদি বন্ধ করতে বলেন তাহলে সে প্রচন্ডভাবে রাগ করবে, আহ ছোড়াছুড়ি করতে থাকবে। এটা হচ্ছে ভয়ানক ব্যাপার। দ্বিতীয় হচ্ছে লুকিয়ে ফোন ব্যবহার করা ও মিথ্যা বলা। যখন সে আসক্ত হয়ে যাবে তখন সে লুকিয়ে লুকিয়ে এমন সব জিনিস ফোনের মধ্যে ব্যবহার কর- মানে ফোনের মধ্যে সে দেখবে যেটা আপনার সামনে দেখা যায় না, মা বাবার সামনে দেখা যায় না। তো সে এটাকে লুকিয়ে লুকিয়ে দেখবে এবং অবশ্যই আপনি যখন জিজ্ঞেস করবেন সে মিথ্যা বলবে, কারণ যেহেতু এটা আপনার সামনে দেখা যাচ্ছে না, আপনার সামনে সে এটাকে প্রকাশও করবে না, সে মিথ্যা বলে দিবে। এবং তিন নাম্বার হচ্ছে খেলার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। সারাক্ষণ যখন মোবাইলের মধ্যে বসে থাকে, আপনি যদি তাকে খেলতে পাঠান অথবা খেলতে বলেন অথবা নিজেদের মধ্যেই খেলার কথা বলেন, বাইরে হোক, ইনডোরে হোক, ইন হোম হোক, ইন হাউস হোক, সে কোনো আগ্রহই পায় না। আর শারীরিকভাবে তিনটা আহ, লক্ষণ খেয়াল করা যায়। সেটা হচ্ছে যে রাতে তার ঘুমে প্রচণ্ড রকম ব্যাঘাত ঘটে, আহ, অনেকক্ষণ ধরে শুয়ে আছে কিন্তু ঘুম আসে না, এপাশ ওপাশ করতে থাকে, স্থির অস্থির হয়ে থাকে। এবং সকালে যখন উঠে তখন প্রচণ্ড ক্লান্তি লাগে, যেহেতু রাতে ঘুমটা ঠিক মতো হয় নাই তার। দুই নম্বর হচ্ছে মোবাইল ছাড়া খাবার খায় না। আপনি যত জোর করেন সে খাবার খাবে না, দুই বেলা তিন বেলা পর্যন্ত সে খাবার খাবে না আপনি যদি মোবাইল না দেন, এরকম মানে প্রচণ্ড ইয়ে করে। আপনি খাবার রাখবেন, সে খাবার ছুঁড়ে ফেলে দিবে। হ্যাঁ, আহ, অথবা আপনি যদি তাকে খাবার খেতে বলেন তাহলে মুখের উপর সে না করে দিবে, অথবা মানে সে খাবার খাবে না, মোট কথা। আর তিন নম্বর হচ্ছে ম- মনোযোগের তীব্র অভাব হয়। ওটাতে আমি শুরুতেই বললাম যে যখন সে ওই রিওয়ার্ড সিস্টেমটা, ব্রেনের ডোপামিন রিলিজের যে ব্যাপারটা, সেটা যখন গেমসের মধ্যে খুব দ্রুত পা- মানে পাওয়ার ব্যাপার হয়ে যায় এবং এটাকে যখন সে অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন দেখা যায় তার মনোযোগটা মানে খুব তীব্র অভাব হয়ে যায় এই জায়গাটাতে। তখন সে মনোযোগ দিয়ে কোনো মানে একটু লম্বা সময় অন্য কোনো কাজ সে করতে পারে না, সেটা বই পড়া হোক, খাওয়া দাওয়া হোক, কোনো কাজ করা হোক, হ্যাঁ, আহ, অথবা মেহমান আসলে তার সাথে একটু কথা বলা, হালকুশি করা, কোনো কিছুতেই সে মনোযোগ পায় না। আহ, শুধু তার সমস্ত মনোযোগ গিয়ে ঢুকে থাকে হচ্ছে সেই মোবাইল অথবা ল্যাপটপের মধ্যে। সমাধান কি? সমাধানের রোডম্যাপ, বিজ্ঞান ও সুন্নাহর আলোকে মুক্তি। চলেন তিনটা বিষয় আমরা এখানে আলোচনা করি। প্রথম হচ্ছে হালাল বিকল্প ও বই।
সে যে খেলাধুলা মানে সে যদি গেমসে আসক্ত হয় তাহলে তাকে বিকল্প খেলাধুলা দিতে হবে এবং তাকে আহ, মজার বই দিতে হবে। মজার বই বলতে যেগুলো পড়তে মজা লাগে, দেখতে মজা লাগে। এক্ষেত্রে আপনারা আহ, Seerat Academy র সোনামণি সিরিজ আছে বাচ্চাদের জন্য, সেটার মধ্যে আহ, সেটা দেখতে পারেন। সোনামণি সিরিজের মতো সচিত্র বই পড়লে মস্তিষ্কে আহ, গোল্ডি গোল্ডিলক্স এফেক্ট তৈরি হয়, যা শিশুর বুদ্ধিমত্তা বাড়ায়। তো সে যদি আহ, এই ধরনের বইগুলো হাতে পায় এবং এইগুলো পড়ে একবার আনন্দ পেয়ে যায়, তখন দেখা যায় যে তাকে আর ওইভাবে মোবাইলটা টানছে না। দ্বিতীয় হচ্ছে টোয়েন্টি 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 রুল, অর্থাৎ প্রতি বিশ মিনিট পর বিশ ফিট দূরের বস্তুর দিকে বিশ সেকেন্ড তাকিয়ে থাকা, এটা চোখের ক্ষতি কমায়। তো এটা খেয়াল রাখতে হবে, প্রতি বিশ মিনিট পর দশ বিশ মিনিট ধরে যদি সে আহ, দেখেও কোনো কারণে সে কোনো কিছু দেখছে, সেটা কার্টুন অথবা মানে জায়েজ কিছুই ধরেন, উম, ভালো কার্টুন যেটার মধ্যে কোনো সমস্যা নেই, এ ধরনের কোনো কার্টুন অথবা নাশিদ অথবা ধরেন কোরআন তিলাওয়াতেই দেখছে, হ্যাঁ, সেটাও বিশ মিনিট পরে পজ করে ফেলতে হবে। পজ করে তাকে বিশ ফিট মিনিমাম দূরে কোনো বস্তুর দিকে তাকিয়ে বিশ সেকেন্ড তাকিয়ে থাকতে হবে। তাহলে সে যে গত বিশ মিনিট ধরে টানা দেখছে সেটার একটা আহ, মোটামুটি রিকভার হয়ে যায় কিছুটা। এবং চার তিন মানে ফাইনাল যেটা সেটা হচ্ছে জাহান্নাম থেকে সুরক্ষা, পারিবারিক হালাকা চালু করতে হবে। সন্তানকে বোঝান যে আমাদের জীবনের উদ্দেশ্য ইবাদত, গেম খেলা নয়। দেখেন, বাচ্চা মানে সন্তানের ভেতরে সাবকনসিয়াস মাইন্ডটা তৈরি হয় হচ্ছে জিরো থেকে সেভেন এইজ পর্যন্ত, অর্থাৎ সাত বছর বয়স পর্যন্ত তার তার ভেতরে কনসিয়াস মাইন্ডটা মোটামুটি বন্ধ থাকে, সাবকনসিয়াস মাইন্ডটা ওপেন থাকে। আর সাত বছরের মাথায় গিয়ে সাবকনসিয়াস মাইন্ডটা অফ হয়ে যায়, আর তখন থেকে কনসিয়াস মাইন্ডটা ওপেন হয়ে যায়, সেটা কাজ করে। কিন্তু মানুষ কিন্তু পরিচালিত হয় তার সাবকনসিয়াস মাইন্ড দ্বারা। এ কারণে এই শুরুর যে সময়টা, ওই সময়টাতেই যখন সে কোলের বয়স, তখন থেকেই যদি সে দেখে যে আহ, হালাকা হচ্ছে, অর্থাৎ মজলিস হচ্ছে, ঘরের মধ্যে সবাই একসাথে বসে আহ কোরআন হাদিস নিয়ে আলোচনা হচ্ছে, সেটার জন্য আহ, মার্কেটে অনেক মানে অসাধারণ বই আছে, রিয়াদুস সালেহিন আছে, হ্যাঁ, আহ, আমাদের সিরাতের আলোকে প্যারেন্টিং সিরিজটা আছে, এটা আলহামদুলিল্লাহ অনেক প্রতিষ্ঠানে অনেক বাসায় তালিম হয়। তা ফাজায়েলে আমাল আছে, আহ, এরকম অনেকগুলো আহ, চমৎকার সিরিজ আছে যেগুলো আমরা বাসায় নিয়মিত আলোচনা করতে পারি। প্রতিদিন যদি অল্প সময় আলোচনা হয়, অল্প সময়, সেটা তিন মিনিট পাঁচ মিনিট, এর চেয়ে বেশি হওয়ার প্রয়োজন নাই, কিন্তু যদি নিয়মিত হয় আ- তাহলে বাচ্চাদের ভিতরে এই জিনিসটা বসে যায় যে আমাদের উদ্দেশ্য, দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কি। যখন মানুষের কাছে এই জিনিসটা স্পষ্ট থাকে যে আমি কেন দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন, তখন দেখা যায় যে বহু সমস্যা সমাধান হয়ে যায়।
আচ্ছা, তো এই তিনটা পয়েন্টে আমরা কাজ করতে পারি। আহ, তিনটা পয়েন্ট তো ছোট্ট করে বললাম, এগুলোর বিস্তারিত আলোচনা আহ, আমাদের তো ইবুকের মধ্যে আছে, যারা সংগ্রহ করেছেন তারা তো সেটা পড়বেন। আহ, অবশ্যই দেখা যাবে যে এই- এই তিনটা বিষয় নিয়ে এখানে তো জাস্ট একটা স্লাইড, দেখা যাবে বইয়ের মধ্যে হয়তো তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা আলোচনা আছে হয়তোবা। তো সেখানে আরও বিস্তারিত আলোচনা আছে হিসেবে সেখানে ইনশাল্লাহ আমরা আরও বিস্তারিত ভাবে জানা যাবে।